নমস্কার। দেখুন, আজকের এই অনুষ্ঠানে খুবই গুরুত্বপূর্ণ বলতে পারি একটা বিষয় নিয়ে আলোচনা করব, এবং তা হলো বিশেষ এমন তিনটে খাবার রয়েছে সেগুলি কিন্তু শ্রাবণ মাসে গ্রহণ করতে নেই, নতুবা কি হয়, শারীরিক কষ্ট জীবনে নেমে আসে, অর্থনৈতিক কষ্ট, দারিদ্রতা, এগুলো কিন্তু জীবনে নেমে আসে। দেখুন, শ্রাবণ মাস হলো ভক্তিভাবের মাস, মনস্কামনা পূরণের মাস, এবং এই শ্রাবণ মাস মহাদেবের অত্যন্ত কিন্তু প্রিয় মাস। সুতরাং এই মাসে খুব সহজেই দেবাদিদেব মহাদেবকে ভক্তি আরাধনা, পুজো অর্চনার মাধ্যমে প্রসন্ন করা কিন্তু যায়। তবে এমন কিছু কর্ম রয়েছে যে কর্মগুলো করলে আপনারা যতই শিবজির পুজো অর্চনা করুন না কেন উনি কিন্তু প্রসন্ন হন না, বরং রুষ্ট হয়ে যান। দেখুন, শ্রাবণ মাসে নিষিদ্ধ কিছু কর্ম রয়েছে, সেগুলো আপনাদেরকে আমি খুব সংক্ষেপে ব্রিফলি করে দিচ্ছি। দেখুন, শ্রাবণ মাসে প্রথমত অবৈধ সম্পর্ক করা উচিত নয়, সোমবার দিনগুলোতে কোনো প্রকারের ঘোর কর্ম করা উচিত নয়, কাউকে মনোদুঃখ দিয়া কথা বলা উচিত নয়। এছাড়াও পশু পাখিদের অত্যাচার করা বা বয়োজ্যেষ্ঠ মানুষদের অপমান করা ইত্যাদি ইত্যাদি এই কর্মগুলো কিন্তু এই মাসে করা কিন্তু উচিত নয়। তবে অন্যদিকে এমন কিছু কর্ম রয়েছে যেগুলো করলে মহাদেবের কৃপায় সকল মনস্কামনা পূর্ণ হয়, সেগুলো আপনাদেরকে আমি খুব সংক্ষেপে জানিয়ে দিচ্ছি। দেখুন, এই মাসে যতটা বেশি পারবেন দান ধ্যান করার চেষ্টা করবেন। এই মাসে কখনোই সর্পকে আঘাত করবেন না, মেরে ফেলবেন না, বা গৃহে যদি কোনো পশু পাখি আসে তাদেরকে তাড়িয়ে দেবেন না, বরং পাখিদের উদ্দেশ্যে কিছু খাবারের বন্দোবস্ত করে রাখবেন। এছাড়াও এই মাসে কখনোই গরিব হতদরিদ্র মানুষ বা ব্রাহ্মণ বা বৈষ্ণবকে খালি হাতে ঘর থেকে ঘুরে যেতে দিবেন না। পারলে অবশ্যই সাধ্য সামর্থ্য মতো কিছু না কিছু সাহায্য করতে পারেন। এবং বিশেষ করে যাদের জন্মকুণ্ডলিতে গ্রহ দশা রয়েছে তারা কিন্তু এই শ্রাবণ মাসটাকে খুব সুন্দরভাবে কাজে লাগাতে পারেন। কিভাবে লাগাবেন? প্রত্যেক সোমবার দিন পারলে আটার গুলি তৈরি করে সেগুলো যে কোনো পুকুরে হোক বা নদীতে, অবশ্যই মাছেদেরকে কিন্তু এই আটার গুলিটি কিন্তু খাওয়াবেন। এর ফলে কি হয়, জন্ম মানে ছক থেকে গ্রহগুলো কিন্তু সঠিক জায়গায় থাকে এবং গ্রহ দোষ দূরীভূত হয়। যাই হোক, আজকের অনুষ্ঠানের যেটি মূল প্রসঙ্গ সেখানে ফিরে আসছি যে এই পবিত্র শ্রাবণ মাসে কোন খাবারগুলো গ্রহণ করতে নেই, শাস্ত্রমতে নিষিদ্ধ রয়েছে, সেগুলো এরপর আপনাদেরকে আমি ওয়ান বাই ওয়ান জানিয়ে দিচ্ছি। দেখুন, প্রথমে যে খাবারটি আপনাদেরকে আমি খেতে নিষেধ করব তা হলো বেগুন বা কোনোরূপ শাক জাতীয় খাবার। আপনারা কিন্তু এই শ্রাবণ মাস চলাকালীন গ্রহণ চট করে করার চেষ্টা করবেন না। কারণ দেখুন, বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গিতে মানে দৃষ্টি কোণ থেকে বলা হয়েছে, যেহেতু বিপুল পরিমাণে ছত্রাক বলুন বা ব্যাকটেরিয়া মানে জন্ম হয় শাকসবজির মধ্যে, তো সেক্ষেত্রে বেগুনের মধ্যেও কিন্তু প্রচুর পরিমাণে পোকার সৃষ্টি হয়ে যায় এই বর্ষা ঋতু চলাকালীন। সুতরাং এইরূপ খাবারগুলো একটু বেশি পরিমাণ খেলে কি হয়, শারীরিক প্রবলেম দেখা দেয়, বিশেষ করে পেটের সমস্যা, পেটে ব্যথা, হজমের সমস্যা, এগুলো কিন্তু মানে সমস্যাগুলো দেখা দেয়। সেই জন্য আয়ুর্বেদিক শাস্ত্র এবং হিন্দু শাস্ত্র মতে এই খাবারগুলি কিন্তু এই বিশেষ করে বর্ষাকাল চলাকালীন বা শ্রাবণ মাস চলাকালীন এই খাবারগুলো খেতে একটু বারণ করা হয়েছে। এরপর দ্বিতীয় খাবারটি হলো, যারা শিব পুজো করবেন বা শিব ব্রত রাখবেন তারা এই মাসে কিন্তু আমিষ জাতীয় কোনো খাবার গ্রহণ করবেন না, বা আপনারা ব্রত পালন করুন বা নাই করুন, এই শ্রাবণ মাসের সোমবারগুলো অন্তত নিরামিষ বা সাত্ত্বিক আহারের উপর থাকার চেষ্টা করবেন। এর ফলে আপনাদের পরিবারের মঙ্গল হবে প্রভু শিবের কৃপায়। আপনাদের জীবনে আয় উন্নতি বাড়বে তথা আপনাদের সকল মনস্কামনা দেখবেন আস্তে আস্তে পূর্ণ হবে। সংসারে বলতে পারি বৈভব, সুখ, শান্তি বৃদ্ধি পাবে। দেখুন, এই বর্ষা ঋতুতে যে কোনো আমিষ খাবারের মধ্যে দেখবেন ব্যাকটেরিয়া বা ছত্রাক একটু বেশি পরিমাণ লক্ষণীয় হয়, যা শরীরকে এবং মানসিকতাকে অত্যন্তভাবে মানে খুব সহজেই বিধ্বস্ত করে দেয়। সুতরাং চেষ্টা করবেন এই শ্রাবণ মাসে সাত্ত্বিক আহার প্রত্যেকেই গ্রহণ করার। যাই হোক, এরপর 3 নম্বর যে খাবারটির কথা বলবো তা হলো, দেখুন, যেহেতু শ্রাবণ মাস বর্ষাকালের অন্তর্ভুক্ত একটি মাস, তাই এই মাসে কাঁচা দুধ কখনোই কিন্তু পান করবেন না। দেখুন, অনেকেই আছেন যারা ব্যায়াম করেন, এক্সারসাইজ করেন, তারা কিন্তু কাঁচা দুধ পান করে নেন হাই প্রোটিনের উদ্দেশ্যে। তো সেক্ষেত্রে আমি অনুরোধ করব যে কাঁচা দুধ কিন্তু এই পিরিয়ডিক্যাল টাইমটাতে গ্রহণ করবেন না, কারণ কাঁচা দুধের মধ্যে কিন্তু খুব সহজেই ব্যাকটেরিয়া দ্রুততার সঙ্গে বৃদ্ধি পায়, বা বৈজ্ঞানিক দৃষ্টিকোণ থেকেও বলা হয়েছে যে কাঁচা দুধ পান করলে শারীরিক সমস্যা, পেটের সমস্যা, পেটে ব্যথা, শরীরের মধ্যে বিপুল ব্যাকটেরিয়া সৃষ্টি হতে পারে। তাই এই শ্রাবণ মাসে শিবলিঙ্গের উপর দুধ নিবেদন করা হয় ঠিকই, কিন্তু মনুষ্যদের জন্য এই কাঁচা দুধ গ্রহণ করা স্বাস্থ্যের জন্য ঠিক নয় এই একটা সময়ে। যাই হোক, তিনটে খাবার বা সবজির কথা আপনাদেরকে আমি জানিয়ে দিয়েছি যে এই শ্রাবণ মাসে গ্রহণ করতে নেই। এই খাদ্যগুলি চেষ্টা করবেন একটু পরিহার করার। আজকের এই অনুষ্ঠানটি আর দীর্ঘায়িত করছি না, সংক্ষেপে রাখার চেষ্টা করেছি বিষয়গুলোকে। তাই অনুষ্ঠানটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। ঈশ্বর আপনাদের মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ।